একটা নারী নুক স্বামী সারা থাকলে তার কতটুকু কষ্ট হয় তার কতটুকু দুঃখ বেদনা নিয়ে দিন বেলা রাত্রে দিন বানায় কীভাবে কাটায় সেটা তো আপনারা জানেনি বা আমার হলো তারপর আর কি হইব স্বামী বিদেশে থাকলে তার ওয়াইফ কিভাবে দিন কাটা সেটা তো সবাই জানে আমিও জানি আরও মানুষও জানে কিন্তু স্বামী ছাড়া দিন কাটানোটা রাত কাটানো অনেক কষ্ট বিষয় যার স্বামী প্রবাসী থাকে সেই জানে তো তো আমার স্বামী প্রবাসী থাকে আমি জানতছি কষ্ট বেদনাটা কতটুকু চালা যত না আপনি এই কারণে যে ও বাসুর সাথে প্রেম করছেন অ্যান্ড এখন তো দেখতে তো আছেন আমার রূপ যবন স্বামী থাকে বিদেশে বাংলাদেশে তো আমারও তো একটু সময় কাটান লাগে তার এই আমি গুঞ্জের রোনা রুনার ভাসুর ছাড়া কারোর সাথে মিলামেশা করা আমার সুযোগ ছিল না বাড়ির চারেপাশে সিসি ক্যামেরা লাগাইছিল যাতে আমি কারোর সাথে মিলামেশা না করতে পারি আমার জামাই বিদেশে থাকে আমি দেশে থাকি জানে তো জামাই সারা অনেক কষ্টে রাত কাটাই দিন কাটাই মানুষের ভিতরে অনেক কষ্ট নিয়ে বেঁচে আসি জামাই উপবাসে থাকে জানি তো একটা নারী নুক স্বামী সারা থাকলে তার কতটুকু কষ্ট হয় তার কতটুকু দুঃখ বেদনা নিয়ে দিন রাত বেলা রাত্রে দিন বানায় কিভাবে কাটায় সেটা তো আপনারা জানেনি বা আমার মনও জানতে তারপর হলো তারপর আর কি হইব স্বামী বিদেশে থাকলে তার ওয়াইফ কিভাবে দিন কাটা সেটা তো সবাই জানে আমিও জানি আরো মানুষের জানে কিন্তু স্বামী ছাড়া দিন কাটানোটা রাত কাটানো অনেক কষ্ট বিষয় যার স্বামী প্রবাসে থাকে সেই জানে তো তো আমার স্বামী প্রবাসাকে আমি জানতেছি কষ্ট বেদনাটা কতটুকু এখন তো দেখতে তো আছেন আমার রূপ যৌবন স্বামী থাকে বিদেশে বাংলাদেশে তো আমার একটু সময় কাটানো লাগে তার এই সুযোগে ভাসুরালাকে একটু মিলামেশা করার চেষ্টা করছিলাম আপনি যে ভাসুরের সঙ্গে এটা কাজ করছেন আপনার লজ্জা লাগে নি যে আপনার জামার বড় ভাই লজ্জা লাগার তো লাগে সমাজের কাছে তো খারাপ তবে নিজের তো একটা সাহিদের মতো একটা জিনিস আছে সেটা তো আর ধরে রাখতে পারতেছি না স্বামী থাকে দেখে নিজের কাছে তো একটু ওই আছে আবেগ বলতে জিনিস আছে ভিতরে এই কারণে আপনি আপনার ভাসুরের সাথে প্রেম করছেন নাকি হ্যাঁ এই কারণে মনে করেন আমার ভাসুরের সাথে আমি প্রেম করছিলাম এই বাড়িতে আর কেউ থাকে না আপনার শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ না শ্বশুর শাশুড়ি থাকে পাশে শ্বশুর শাশুড়ি তো আর দেখে না ওই তো বয়স্ক মানুষ ঘুমায় জায়গা সন্ধানা হতেই ওরা কি আর পুতের ব কী করতাছে না করছে এগুলো তো ওদের আর খেয়াল নাই এর প্রতি তাই হ্যাঁ তারপর আর কি এভাবে আমাদের সময় যেতেছে দিন কাটতাছে ও এ আপনার ফোনে আপনার জামার সাথে কথা হয় না বা অন্য কিছু জিজ্ঞাসা করেন আপনার জামাই ফোনে স্বামীর সাথে কথা হয় হইলে কি হবে এরকম ভাবে স্বামী সময় দিতে পারে না প্রবাসে দেখে তার ইনকাম করার জন্য তাহলে আমার সাথে কথা বলে কি তার হইব তার তো কাজ কামও করতে হইবো যত তো প্রবাসে গেছে সংসার সুখের জন্য এদিকে যে বউ যে একটা জোয়ান হয়ে গেছে বউরও তো একটা সময় করতো জিনিস আছে তুমি আপনার স্বামীকে আসার জন্য কি কখনো ফোনে কথা বলেননি হ্যাঁ স্বামীকে আমিই বলছিলাম যে বাংলাদেশ আসার জন্য স্বামী বলতেছে যে থাকছে তখন আর দু একটা বছর থাকি সংসারে দুই টাকা একটু আয়ুষ করি আমরা দুজনেই সুখে থাকবো অন্য স্বামী এগুলা দিয়ে বোঝা বুঝি তো তারপর মন তো বোঝে না